এটা কি শলি হাতে কেটে নিয়েছিলাম, অনেক আগে থেকে শলিটা কেটে নিয়েছিলাম, তার জন্য একটু ব্যাকা হয়ে গেছে। আর এটা আমি কীভাবে বানাই লাস্টটাকে দেখো। এটা চিনি ছাড়াই গুড় দিয়ে বানাবো, কিন্তু দুধটা কোনোভাবে ফাটবে না। এটা পুরো দেখো, প্রথমে দুধটা জাল করে নিয়েছি কিছুটা, এদিকে নারকেল কুড়িয়ে নারকেলটা দিয়ে দিলাম। তার এবার আমি কিশমিশগুলো ভালো করে ধুয়ে এবার কিশমিশগুলো সব দিয়ে দিলাম দুধের ভিতর। এবার একটু নাড়াচাড়া করে আবার এর ভিতরে চলে গেল। এবার আমার শলি, শলিগুলো খুব সুন্দর করে এভাবে আস্তে করে দিয়ে দিলাম। এটা কিছু ভালো করে নাড়াচাড়াতে থাকতে হবে, যে ওটা উতরিয়ে পড়ে না যায় সেদিকেও দেখতে হবে। দেখো জালটা অনেকটা হয়ে এসেছে, একটুটা গাঢ় হয়ে এসেছে। এরম অনবরত হালকা আস্তে করে নাড়াতে থাকতে হবে কিছুক্ষণ ভাবে। এটা এরকম জাল হবে আর নাড়াতে হবে। দুধটা আমার টকবক করে ফুটছে, এটা নাড়াতে থাকতে হবে, নাড়াতে থাকতে হবে, নাড়াতেই হবে, কোনোভাবে যেন নিচে না দাঁড়িয়ে লাগে। এটা আর একটু গাঢ় হয়ে এসেছে। এর ভিতরে কোনো চিনি দেব না আমি। লাস্টে দেখো আমি কিভাবে কি দিই। এটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে আগে থেকে। এটা এরমভাবে জ্বালাতে থাকতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে দিয়ে এবার আমি দিয়ে দিয়েছি গুড়। দেখো দুধটা কোনোভাবেই ফাটবে না। গুড় গুড় দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। অল্প হালকা ঠান্ডা হয়ে আসলে অল্প কোনো মতে গুড়টা দিয়ে দিতে হবে। দেখো কোনোভাবে দুধটা আমি ফাটিয়ে নি। এভাবে বানালে তোমরা কোনো দুধই ফাটবে না। এবার আমি দিয়ে দিয়েছি ঠাকুরের জন্য পুজোর থালিতে। এবার আমি পুজোটা দিয়ে নেব। ক্ষীর প্রসাদ হিসেবে দিয়েছি। এখানে আমি পুজো দেওয়ার জন্য আগরবাতি জ্বালিয়ে দিয়েছি। ঠাকুরের জন্য প্রসাদ আমি আজকে এই শলির পায়েসটা দিলাম।